এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে। পিএফ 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 আছে, পিএফ আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি। এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
A few moments later.
তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ইউটিউবে এখন শুধু রন আর রনের দিদি নিয়ে যে একটা ঝামেলা হয়েছে সেটা নিয়ে কিন্তু অনেক মানে মানুষ তর্ক বিতর্ক করছে, এখানে এর দোষ দিচ্ছে ওর দোষ দিচ্ছে। তো সেখানে আমরা একটা ভিডিও দেখি, সেখানে কিন্তু রনকে মানে তার দিদি মানে মারছে এবং তার অনেক জায়গায় মানে আঘাত করে দিয়েছে, মানে এগুলো এগুলো মানে নখ দিয়ে মানে আঁচড়ে দিয়েছে, মানে আঁচড়ে দিয়েছে আর কি বলে বেটে দিয়ে রনকে মারতে এসেছিল। কিন্তু রনকে মারতে এসেছিল সেই ঘটনাটা কিন্তু মানে এখন রনের ওপর যাচ্ছে, মানে বলছে যে রন নাকি আরো ওর দিদিকে বেটেলে মারতে যাচ্ছিল, ঠিক আছে, এটা ওর বাবা মা বলছে এখন, মানে রনকে আরো উল্টে ফাঁসানো হচ্ছে, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু অনেক মানে ভিডিও দেখি আমরা। তো এখন কিন্তু আমরা প্রীতি কিন্তু কোনো রকমের মানে ভিডিও এখন আমাদেরকে দেয়নি, কিছু মানে কিছু বলেনি, কিন্তু সে একটা পোস্ট করে ফটো আর পর ক্যাপ আর টাইটেলে লিখেছিল। তো হ্যাঁ গাইস, তো মাফ করবেন আমার কাছে কোনো মানে ডাবল ফোন না থাকার সত্ত্বে আমি কিন্তু মানে যে কথাটা লিখেছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এখানে। আর এখানে কিন্তু আমি মানে মোবাইল না থাকার জন্য আমি কিন্তু মানে আমার নিজের খাতায় বুকে লিখে নিয়েছি। তো প্রীতি বলছে শুধু তো রন মুখ খুলেছে, মানে প্রীতি বলতে চাইছে যে রন তো শুধু খালি মানে মুখটা খুলেছে এই নিয়ে, মানে ঝামেলা নিয়ে, মানে ভিডিও পোস্ট করেছে, যেটা ভিডিও তোমরা দেখেছো। তো আমার ওপর কেমন টর্চার হতো সেটা কি বলবো, মানে প্রীতির ওপরও টর্চার করতো তার নন্দিনী, ঠিক আছে কি না, মানে রনের দিদি, মানে প্রীতির ওপরে টর্চারটা করতো, সেগুলো কিন্তু বলতো না, কিন্তু এখন বলছে। আরো বলেছে রায় বাঘিনী নন্দিনীর গল্প, মানে একটা গল্প বলতে চাইছে, মানে অনেক বড় গল্প আছে তাকে নিয়ে, ঠিক আছে কিনা। তো আরো বলেছে তাহলে কিন্তু অনেকের নাটক ধরা পড়ে যাবে। তো এখানে বলতে চাইছে যে এখন অনেকের নাটকটা ধরা পড়ে যাবে, মানে কে কে ভুল করেছে সেগুলো কিন্তু মানে ধরা পড়ে যাবে। তো এখনো পর্যন্ত কিন্তু প্রীতি কোনো ভিডিও পোস্ট করেনি, শুধু এই ক্যাপশনটা মানে পোস্ট করেছে তার ফটো দিয়ে। তো এটাই বলার ছিল গাইস, ভিডিওটা কেমন হয়েছে জানি না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।